বাঁকুড়ায় ফের দল বদলের পালা। তৃণমূলের হাত থেকে ফসকে গেল চিঙ্গানী গ্রাম পঞ্চায়েত। যোগদান নিয়ে উঠছে প্রশ্ন। জোর করে দল পরিবর্তন করানোর অভিযোগ একে অপরের বিরুদ্ধে। দোরগোড়ায় 2026-এর বিধানসভা নির্বাচন। দিন যত ঘনিয়ে আসছে ততই শুরু হয়েছে দল বদলের হিড়িক। তার মাঝেই বাঁকুড়ার ওন্দা ব্লকে চিঙ্গানী অঞ্চলে দলবদল নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা। গত 10ই সেপ্টেম্বর দুপুরে বাঁকুড়া বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জেলা সভাপতি সুব্রত দত্তর হাত ধরে বিজেপি থেকে নির্বাচিত সদস্য তারাপদ পাল ও গণেশ মল্লকে দলে নিয়ে চিঙ্গানী গ্রাম পঞ্চায়েত ফের তাদের দখলে বলে দাবি করেছিল শাসক দল তৃণমূল। তবে ওই দিন রাতেই ফের বিজেপির পতাকা হাতে ঘরে ফেরেন 260 বি কামারকাটা বুথে বিজেপি সদস্য গণেশ মল্ল। আর তারপর মঙ্গলবার রাতে বিজেপি বিধায়ক অমরনাথ শাখার হাত ধরে ফের দলে ফিরে আসে 260 এ বুথে তারাপদ পাল। শুধু তাই নয়, তাকে বেলপাতা আর গঙ্গাজল দিয়ে শুদ্ধি করানো হয় বিজেপি অফিসে। 2023-এ পঞ্চায়েত নির্বাচনে চিঙ্গানী গ্রাম পঞ্চায়েতে 13টি আসনের মধ্যে 7টিতে জয় পেয়ে সংখ্যাগরিষ্ঠ হয়ে বোর্ড গঠন করেছিল বিজেপি। তৃণমূল পেয়েছিল 4টি, সিপিআইএম একটি এবং আইএসএফ একটি আসন। পরে সিপিআইএম এর এক সদস্য তৃণমূলে যোগ দেয়, ফলে তৃণমূল আসন বেড়ে দাঁড়ায় 5-এ। 10ই সেপ্টেম্বর দুজন বিজেপি সদস্য তৃণমূলে যোগ দিয়ে আবার বিজেপিতে ফিরে আসায় ফের 7 জন সদস্য নিয়ে সংখ্যাগরিষ্ঠতায় ফিরল বিজেপি। আবারও চিঙ্গানী গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলেই রইল। বিজেপিতে ফিরে এসে ওই সদস্যদের অভিযোগ, চাকরির প্রলোভন ভয়ভীতি দেখিয়ে আমাদের তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল, আমরা বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই থাকব। উল্লেখ্য, এখনও পর্যন্ত বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় তৃণমূল 5 জন বিজেপি সদস্যকে দলে টেনেছিল, যদিও তার মধ্যে 3 জন ইতিমধ্যে এক সপ্তাহের মধ্যে বিজেপিতে ফিরে এসেছে। দলবদল নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এ প্রসঙ্গে বিজেপির বক্তব্য, লোক ঠকিয়ে ভয় দেখিয়ে চাকরির লোভ দেখিয়ে কাউকে বেশিদিন আটকে রাখা যায় না। যদিও তৃণমূলের পাল্টা দাবি, ওন্দা ব্লকের তৃণমূল সভাপতি উত্তম কুমার বিট জানিয়েছেন, বিজেপি বিধায়ক অমরনাথ শাখা জোর করে ওই সদস্যদের তুলে নিয়ে গিয়ে বিজেপিতে যোগদান করিয়েছে। বিজেপিতে থেকে কোনো কাজ করতে না পারায় তারা নিজেরাই স্বেচ্ছায় তৃণমূলে যোগ দিয়েছিলেন।
ভুল অবস্থায় গিয়েছিলাম আমি, কিছু প্রলোভন দেখিয়েছিল চাকরি টাকরি, সেসব কারণে গিয়েছিলাম। আমি বুঝতে পেরেছি, নিজের ভুল নিজে বুঝতে পেরেছি। আমি সেই জন্যে আমি আমার নিজের দলে ঘুরে এসেছি। আমার নাম তারাপদ পাল।
তারা প্রকৃতপক্ষে বিজেপি করে, তাদেরকে বিভিন্ন ধরনের দুর্বলতার সুযোগ নিয়ে লোভ লালসা দেখিয়ে ছেলের চাকরি করে দেবো, বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেবো, অথচ বিভিন্নভাবে তৃণমূলের পঞ্চায়েত যারা সদস্য আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে। কারণ ওই ধরনের কাজ আমরা করিনি আর জীবন করবও নাই। খবর পেলাম, বাইরে ছিলাম ছত্তিশগড়ে, যে এখানে একজন গুণধর এসেছিলেন জেলা সভাপতি, কি নাম? গোপে দত্ত। যে গোপে দত্ত ওই কাকরডাঙ্গার মোড়ে বিজেপি করত, অমর শাখার হাত ধরে খেয়ে দিয়ে মানুষ হয়েছে। সে আসছে, সে অভিষেককে ভালোভাবে সারপ্রাইজ দিতে।
আমরা শুনলাম গতকাল ওন্দা ব্লকের চিঙ্গানি অঞ্চলের বিজেপি পঞ্চায়েত সদস্য তারাপদ পাল আবার বিজেপিতে যোগদান করেছেন তৃণমূল থেকে। তিনি কয়েকদিন আগে আমাদের জেলা কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হওয়ার জন্য। তিনি আমাদের বারবার বলতেন, আমরা এখানে কাজ করতে পারছি না, আমার সংসদ কোনো কাজ পাচ্ছে না, আমরা বিজেপির পঞ্চায়েতে আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি কাজ না করতে পারার জন্য, সেই জন্য আমরা আপনাদের সঙ্গে কাজ করতে চাই। তখন কিন্তু কোনো চাকরির লোভ বা কোনো টাকা পয়সার লোভ দেখানো হয়নি। সম্মানীয় বিধায়ক সাহেব যা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন, সাজানো নাটক করছেন তিনি। আবার তিনি তাদেরকে জোর করে বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে বিজেপিতে যোগদান করিয়েছেন, যা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। কারণ তারা আমাদের সাথে যোগাযোগ রাখছেন যে আমরা তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করি, বাধ্য হয়ে আমরা যোগদান করছি, এখানে জোর জোর করে আমাদেরকে যোগদান করানো হচ্ছে। তো আমি বলবো অমরবাবু, আপনি 26-এর নির্বাচনকে সামনে রেখে একটু চিন্তা ভাবনা করুন। গত 4.5 বছর ওনার মানুষকে কেমন ভাবে ঠকিয়েছেন, যে উন্নয়ন করার কথা আপনি প্রস্তাব দিয়েছিলেন, প্রতিশ্রুতি করেছিলেন, তার 10%ও করতে পারেননি। 26-এর নির্বাচনের জন্য আপনি তৈরি থাকুন। আর 2.5 বছর পর দেখবেন অনেক পঞ্চায়েত আমাদের যেগুলো আছে তারা প্রায় আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। এটা আপনি দেখবেন, 2.5 বছর পর আপনি দেখবেন আমাদের বক্তব্য সত্য কিনা।